অন্যদিকে এদিন রূপাহার যুব সংঘের পুজো প্রাঙ্গণেও পৌঁছে যান আইসি সহ পুলিশ আধিকারিকরা। পুজো কমিটির কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া হয় সরকারি অনুদান। খুশি পুজো উদ্যোক্তারা। এ বিষয়ে raiganj পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি বলেন, সব পুজো কমিটির হাতে চেক তুলে দেওয়া হয়েছে। আইসি সহ স্থানীয় পুলিশ আধিকারিকরা মণ্ডপে মণ্ডপে গিয়ে চেক বিতরণ করছেন। পুজোয় যে বিষয়গুলির উপরে জোর দেওয়া হয়েছে সেগুলি হলো ট্রাফিক ব্যবস্থাপনা, বিদ্যুৎ, অগ্নি নির্বাপন ব্যবস্থা, এন্ট্রি এক্সিট সহ একাধিক ক্ষেত্রে নজর রাখছে পুলিশ। মানুষ যাতে শান্তিপূর্ণভাবে পুজো দর্শন করতে পারে তার জন্য বিশেষ ব্যবস্থা করার জন্য পুজো কমিটিগুলোকে জানানো হয়েছে।
আমরা অলরেডি বিভিন্ন পুজো কমিটিগুলোর হাতে চেক তুলে দিয়েছি। বিভিন্ন থানার আইসি এবং লোকাল রিপ্রেজেন্টেটিভ যারা রয়েছেন তারা যৌথভাবে বিভিন্ন পুজো কমিটির হাতে এই চেকগুলো আমরা তুলে দিয়েছি। এবং মূল যে বিষয়টার ওপর আমরা জোর দিয়েছি সেটা হলো এই পুজোর মধ্যে traffic system, electricity, fire, exit entry, dos and don'ts যেগুলো রয়েছে সেটার ওপর আমরা বেশি করে জোর দিয়েছি, যে পুজোয় মানুষ শান্তিপূর্ণভাবে ভালোভাবে যাতে পুজো মণ্ডপ দর্শন করতে পারে তার জন্য প্রশাসনের তরফ থেকে এবং পুজো কমিটির পক্ষ থেকে যেগুলো করা দরকার সেটা আমরা পুজো কমিটিকে জানিয়েছি। এইবার থেকে আমাদের পুজো পারমিশন যেটা সেটা অনলাইনে হয়েছে, তার ফলে পুজো কমিটিগুলোর এক্ষেত্রে খুব সুবিধা হয়েছে এবং খুব দ্রুত এটা পুজোর পারমিশনের কপিটা ওরা পেয়ে যাচ্ছেন।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।